সেখানে golam maola roni একজন রাজনীতিবিদ, যিনি এমপি ছিলেন মেবি, তিনি বলতেছেন যে আমি নাকি ওয়াজের মধ্যে উঠলাম, উঠার পরে নাকি samim osman সাহেব নাকি আমাকে বলতেছেন যে আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন আর নৌকা নৌকা জিকির করেন।
সেখানে গোলাম মাওলা রনি একজন রাজনীতিবিদ, যিনি এমপি মেবি, তিনি বলতেছেন যে আমি নাকি ওয়াজের মধ্যে উঠলাম, ওঠার পরে নাকি samim osman সাহেব নাকি আমাকে বলতেছেন যে আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন আর নৌকা নৌকা জিকির করেন।
তাইলে পাবলিকের কি মেসেজটা দিল?
তাহলে পাবলিক কি মেসেজটা দিল?
আপনারা বলেন নৌকা নৌকা কি কোনো জিকির হইতে পারে?
আপনারা বলেন নৌকা নৌকা জিকির, নৌকা একটা স্লোগান হতে পারে, রাজনৈতিক স্লোগান হতে পারে।
নৌকা একটা স্লোগান হতে পারে, রাজনৈতিক স্লোগান হতে পারে। তার মানে উনি একটা রাজনীতিবিদ, ভিতরে ঢুকাই দিল।
তার মানে উনি একটা রাজনীতিবিদ, ভিতরে ঢুকাই দিল।
samim osman সাহেব আমাকে বলল যে আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন, নৌকা নৌকা জিকির করেন।
samim osman সাহেব আমাকে বলল যে আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন, নৌকা নৌকা জিকির করেন।
আসল কি তিনি এই কথা বলছে?
আসলে কি তিনি এই কথা বলছে?
পাবলিকের মাঝে আমাকে প্রশ্নবিদ্ধ করলো, উনাকে প্রশ্নবিদ্ধ করলো, ধর্মের একটি সুন্দর জায়গাকে কৌশলগতভাবে প্রশ্নবিদ্ধ করলো।
পাবলিকের মাঝে আমাকে প্রশ্নবিদ্ধ, ওনাকে প্রশ্নবিদ্ধ, ধর্মের একটি সুন্দর জায়গাকে কৌশলগতভাবে প্রশ্নবিদ্ধ।
আপনি একজন তরিকাপন্থী golam maola roni সাহেব, আপনি অনেক সময় যৌক্তিক কথাও বলেন, কিন্তু আমার মনে হয় তথ্য সঠিকভাবে না।
আপনি একজন তরিকাপন্থী golam maola roni সাহেব, আপনি অনেক সময় যৌক্তিক কথাও বলেন, কিন্তু আমার মনে হয়